আমরা আজকে আসছি ঠাকুরগাঁর কালীবাড়ি হয়ে খেজুরের রসের, খেজুরের বাগানে। কত রস দেখাই আপনাদেরকে পুরোটা ঘোরায়। এত খেজুরের গাছ বাবা! আপনারা হচ্ছে ঠাকুরগাঁয় নামবেন, নামে কালীবাড়ি ব্রিজ বলবেন, ব্রিজ দিয়ে হচ্ছে আপনারা চলে আসবেন। পুরোটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এত সুন্দর, আল্লাহ রে! এরকম করে প্রত্যেকটা গাছে গাছে এইভাবে লাগানো, দেখছেন? হাজার হাজার গাছ। এখানে খেজুরের গুড় পাওয়া যায়। পুরোটা, পুরো ভিউটা আপনাদেরকে দেখাই। কমলা বাগানের থেকে এটাই খুব ভালো লাগছে। ঠাকুরগাঁ নামবেন, নামে কালীবাড়ি হয়ে ব্রিজে আসবেন। ব্রিজে আসে ইচ্ছা করলে আপনারা ওইখান থেকে অটো নিয়ে আসতে পারেন রিজার্ভ। তবে রিজার্ভ অটো নিয়ে আসাই ভালো, কারণ হচ্ছে এখানে অটো পাওয়া সহজে যায় না। খুবই সুন্দর। এই যে এখানে রস, টাটকা একদম খেজুরের রস খেতে পারবেন। দেখছেন কতগুলো গাছ? আমি তো পাগল হয়ে যাচ্ছি এত গাছ দেখে। আমার লাইফে আমি এতগুলো গাছ কখনোই দেখিনি। দিনাজপুরের ঠাকুরগাঁ এসে আমি আবারও বলি, নামবেন, নামার পরে রোজ হোটেল আছে ওইখানে, রিফাত হোটেল আছে, ওইখানে খাবেন। খাওয়ার পরে আপনারা হচ্ছে কালীবাড়ি ব্রিজে আসবেন। ব্রিজে এসে অটো নিয়ে এই যে খেজুরের বাগানে চলে আসবেন। আমি কি দেখাবো আপনাকে, মানে আপনাদেরকে, মানে হিসাব নেই গাছের। আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি এত গাছ দেখে। এত সুন্দর জায়গা আমাদের উত্তরবঙ্গে বাবা। প্রত্যেকটা গাছেই হাঁড়ি লাগানো, প্রত্যেকটা গাছেই। এই যে ছোটবেলায় গ্রামে দেখছিলাম এভাবে দাদিদের গাছে, দাদিদের মানে দাদিদেরই, দাদাদেরই, আমাদেরই, এভাবে রস হচ্ছে <clears throat> হাঁড়ি থেকে নামে, আমরা পায়েস তৈরি করতো আমার দাদি। সেই গাছগুলো এখন দেখতেছি আবার। আমাদের গ্রামে এই গাছগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে সব দিকেই। ঠিক আছে, ভালো থাকেন আপনারা।